সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। নগর কৃষি নতুন একটি পর্বে আমি সাব্বির আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে নগর কৃষি অবস্থান করছে হাবিবা dairy farm এ। আর এই হাবিবা dairy farm এর অবস্থান পাবনা জেলায় ঈশ্বরদী দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশেই। আর হাবিবা dairy farm টি পরিচালনা করে থাকে জিহাদ ভাই। তিনি একজন নতুন উদ্যোক্তা। তিনি একদম কম কম করে গাভীগুলো সংগ্রহ করে, কিন্তু জাতমান দেখে গাভীগুলো সংগ্রহ করার চেষ্টা করে। তো আজকের বরাবর নয়, আজকেও দেখতে পাচ্ছি খুব ভালো মানের গাভীগুলো সংগ্রহ করছে। হলস্টেইন ফ্রিজিয়ান, মসি অস্ট্রেলিয়ান গাভী যারা সংগ্রহ করতে চাচ্ছেন, ইন্ডিয়ান বিগ বিগ সাইজের বাচ্চা সহ দুধের গাভী, পঁচিশ ছাব্বিশ আঠাশ লিটার দুধের গাভী, তারা অবশ্যই জিহাদ ভাইয়ের কাছে এসে গরুগুলো সংগ্রহ করতে পারবেন। আর দর্শক ভাই বোনেরা, আপনারা যে যে স্থান থেকে গাভী গরু কিনবেন, সরজমিনে খামারে এসে নিজের দায়িত্বে গরুগুলো ক্রয় করার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনের সঙ্গেই থাকবেন সবাই। জিহাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আল্লাহর রহমতে ভালো ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে জিহাদ ভাই?
ব্যবসা বাণিজ্য ইনশাল্লাহ ভালোই যাচ্ছে ভাই।
ভালোই যাচ্ছে। অনলাইনে বেচা বিক্রি কেমন?
আগের থেকে মনে করেন যে একটু কম, মানে একটু কম।
কমটা কি জন্য কম কেন ভাই?
এই মানুষজন ধান পান কাটতেছে, তারপর সামনে কুরবানি, সার মারলে ব্যস্ত আছে। আর তারপরে যারে খামারে দুধের প্রয়োজন তারা ঠিকই কিনতেছে, দু একটা দু একটা কিনতেছে।
হুম, এই জন্য ঠিকই নিয়েছে। আচ্ছা, গাভী গরু মোটামুটি সেল ভালোই হচ্ছে আশা করি।
হ্যাঁ ইনশাল্লাহ চলাচ্ছে, আল্লাহ পাক যেভাবে চলা এই দর্শক ভাই দয়া আলহামদুলিল্লাহ ভাই।
দর্শক ভাই, দুধের আপনার নাম পরিচয় ঠিকানা জানিয়ে দেন।
আমার নাম মোহাম্মদ জিয়াদ হোসেন, হাবিবা dairy farm, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া মোড়ের পারেই আমার খামারটা ভাই, একবারে মোড়ের পারেই।
আচ্ছা, আপনি মূলত গাভী গরু বিক্রি করে থাকেন।
জি জি জি।
আচ্ছা, আজকে কালেকশনে কয়টা গাভী গরু দেখাবেন?
আজকে দর্শক ভাইরে বেশি গাভি দেখাবো না ভাই, আপনি নিজেও বুঝতেছেন, মানে স্যাম্পল হিসাবে মানে তিনটা গরু দেখাচ্ছে ভাই।
তিনটে গাভী দেখাবেন।
জি জি।
আচ্ছা, দর্শকদের নাম পরিচয় ঠিকানা জানিয়ে দেন।
আমার নাম মোহাম্মদ জিয়াদ হোসেন, হাবিবা dairy farm, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ভাই। যে ভাই একটু দর্শক ভাইরা আসুক ইনশাল্লাহ, আমি আশা করছি দর্শক ভাইরা যেন মানে বিশেষ করে ভাই যে প্রথমে যে গোটা দেখালেন, মানে এই জন্য আমি কিন্তু ভাই আজকে প্রতিবেদন করতে চাইছিলাম না ভাই। এই গোটা খুবই কষ্ট করে মিলাইছি, এই গোটা লিয়াইছি একটা মনে করেন যে হিন্দু মহিলার বাসায় থেকে, ইন্ডিয়ার থেকে, বুঝছেন ভাই, ইন্ডিয়ার সাইডে গ্রাম থাকে।
জি।
ওনারা তো মনে করেন যে বকনা হিসাবে মনে করেন যে দুই এক বছর আগে আনি পালেছে।
হুম,
এর আগে একটা বাচ্চা ইনশাল্লাহ উনি পালেছে, এবারে প্রেগনেন্ট হয়ে বাচ্চা দিছিল, দুধ ক্লিয়ার হয়ে গেছে ইনশাল্লাহ, এবার আমার কাছে বিক্রি করেছে।
জি। এবার আপনি কাছে বিক্রি করছেন।
জি জি জি।
মোটামুটি কয়টা গাভী দেখাবেন আজকে?
আজকে ভাই আপনি তো আমার খামারে দেখলেনই ভাই, অনেক গরু রয়েছে, আজকে তিনটা গরু দেখাবো ভাই স্যাম্পল হিসাবে।
অনেক। হ্যাঁ, তিনটা গাভী, সবগুলো কি বাচ্চা সহ দুধের গাভী থাকবে?
প্রত্যেকটা গরু ইনশাল্লাহ বাচ্চা সহ, প্লাস মনে করেন যে ইনশাল্লাহ বাচ্চাগুলোর বয়সও ইনশাল্লাহ ভালো হয়ে গেছে, পনেরো ষোলো দিন করে বয়স। আল্লাহর মতো যে কোনো জায়গায় যাবে কোনো রিস্ক নেই ভাই সব গরুগুলার। যে ভাই লিখ আমার ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে কি আরাম গরু দেখাচ্ছে আমি।
চলেন গরুগুলো দেখাই বেশি কথা। এক নাম্বার সিরিয়ালে জিহাদ ভাই একটা বিগ বডি গাভী নিয়ে আসছেন কালো রঙের বাচ্চা সহ, এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
যে এটা একটা ইন্ডিয়ান মসি অস্ট্রেলিয়ার গাড়ি ভাই। দর্শক ভাই দেখান যে ইন্ডিয়ান মসি অস্ট্রেলিয়া কাক কয়, দর্শক ভাই দেখান।
ইন্ডিয়ান মহিষ অস্ট্রেলিয়ান গাভী।
জি জি, অরিজিনাল ইন্ডিয়ান একটা মসি অস্ট্রেলিয়া ভাই।
জি জি, দর্শকরা দেখতেই পাচ্ছেন ভাই, মহিষ অস্ট্রেলিয়া জাত বৈশিষ্ট্য দর্শক ভাই দেখায় দেন।
দর্শক ভাই দেখেন আমি কি বলবো ভাই, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবেন, দর্শক ভাইরা চিনাই লাগে নাকি এখন।
জি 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 জি, দর্শকরা দেখতেই পাচ্ছেন। তারপরে একটু দেখান, বৈশিষ্ট্য থাকে, অনেক কিছু থাকে।
এ দেন ভাই গলাটা দেন কটুকে দেখেন, গলাটা দেখেন, আর মানে রংটা একবারে কালা কুচকুচি ভাই, দেন চামড়াটা একবারে পাতলা লুজ,
আচ্ছা, একদম পাতিলের কালির মতো ভাই।
একবারে ভাই পাতলা। আল্লাহর রহমত। আর এত স্বাধীন ভাই গরুটা, খুবই স্বাদ না ভাই, খুব স্বাদ না ভাই।
জি জি জি, আচ্ছা, আরে
আর এই দেন চামচুচাগুলা দেখেন উলানে কত জায়গা, এখনো দেন কত জায়গা।
জি জি,
আর চারটা বার যে কোনো মা বোন ইনশাল্লাহ তিন বালতি করে দুধ হয় ভাই এইসব গরুর, তিন বালতি করে দুধ হয় ভাই।
তিন বালতি। হ্যাঁ,
দর্শক ভাই দেখেন যে কি কোয়ালিটির গরু।
আচ্ছা, সাথে কি বাচ্চা আছে?
আর আল্লাহ এর পেটের থেকে একটা বাচ্চা দিয়েছে ভাই, এ দেখেন খুব সুন্দর একটা মেয়ে বাচ্চা ভাই। জি,
বকনা বাচ্চা। বাচ্চার বয়স কতদিন
বাচ্চার বয়স ভাই আজকে আপনি ষোলো দিন হয়েছে।
জিহাদ ভাই? ষোলো দিন।
জি,
ষোলো দিন। লাভি এখনো আছে কি?
যে লাভে পড়ে গেছে ভাই, দেখেন লাভে পড়ে গেছে।
আচ্ছা, লাভিটা পড়ে গেছে দর্শকরা দেখেন, তারপর হালকা কালো দেখা যাচ্ছে।
জি জি, লাভে পড়ে গেছে দেখেন। জি জি জি
ভাই এই অবস্থায় ষোলো দিন বাচ্চাটা বয়স, এটা কত নাম্বার বাচ্চা ভাই?
জি, বাচ্চারা দেন ভাই এত সুন্দর আল্লাহর রহমতে বাচ্চা আছে, আল্লাহর রহমতে ষোলো দিন বাচ্চার বয়স, ষোলো দিন হয়েছে ভাই,
কতদিন বাচ্চাটার বয়স? ষোলো দিন, মানে সুস্থ সবল আছে একদম, একদমই সুস্থ সবল আছে।
একবারে সুস্থ সবল ভাই। জি জি জি।
দর্শকরা দেখতেই পাচ্ছেন একদম সুস্থ সবল।
আর গরুটা দর্শক ভাইরা দেখেন ইনশাল্লাহ এসব গরু ইনশাল্লাহ দর্শক ভাইরা আমার খামারে আসি দুই দিন একদিন থাকি দেখে নিয়ে যাবি।
জি
আর গরুগুলোর কোয়ালিটি ইনশাল্লাহ দর্শক ভাইরা চিনান লাগবে না, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবেন যে কি কোয়ালিটির গরু ভাই।
হ্যাঁ, আচ্ছা, উলান পালান তো জিহাদ ভাই মাশাআল্লাহ দেখতে পাচ্ছি।
অনেক সুন্দর ভাই। আর গরুটা অরিজিনাল একটা মনে করেন যে ইন্ডিয়ান গরু ভাই, বুঝছেন? এক মহিলার বাসায় ছিল, আমি ইনশাল্লাহ প্রেগনেন্টে কিনেছিলাম, আমার বাসায় বাচ্চা হয়েছে ভাই, এখন রেডি হয়েছে, পরিপূর্ণ দুধ পাই গেছে আল্লাহর রহমতে।
জি আচ্ছা, বাটগুলো তো
এখন দর্শক ভাই দেখাচ্ছে অনেক সুন্দর ভাই, চারটা বাট চার জায়গায় আল্লাহর রহমতে।
বাটগুলো তো একদমই কালো ভাই দেখতে পাচ্ছি।
যে ভাই লিখ আমার বাসায় এসে দুই দিন একদিন থাকি দেখে নিয়ে যাবে ভাই, বুঝছেন?
জি জি, আচ্ছা, দুই দিন একদিন থেকে দুধ দহন করে দেখে।
জি, আর ওইটা কিন্তু ভাই কোনো লাভই টাবি না, কিন্তু এইসব পানি ভাই দেখেন থল থল করতেছে, দেখেন ভাই, এ দেখেন, এ দেন পানি, এ দেখেন পানি, এইসব কোনো লাভই নেই এক গরুর, এই গরুটার কোনো লাভই কম্বল কিচ্ছু নেই ভাই।
আচ্ছা, একদমই পানি না, দর্শকরা দেখেন একদমই পানি। জি, সারা বাংলাদেশ দুধের গ্যারান্টি কেমন দেবেন এই গাভীটার?
এই গাভীটা যে ভাই লিখ ইনশাল্লাহ আঠাশ লিটার একবার জেনুইন দুধ গ্যারান্টি ভাই।
আঠাশ লিটার।
জি জি, তিরিশ পঁয়ত্রিশও বলা যায়, আঠাশ লিটার দুধ একবারে গ্যারান্টি। আর দর্শক ভাই দেন চামচুচা দেখেন কি সুন্দর, এই দেখেন এখনো মনে করেন যে আরো মনে হয় যে একবার পিসাবের দাঁড়ার থেকে ভাই দেখেন, দেখছেন এই চামচুচা মনে হয় আরো জায়গা লিবি ভাই, দেখেন কি।
জি জি, আচ্ছা আচ্ছা, আরও অনেক জায়গা নেবে না?
জি জি, গরুটা একটু হাঁটাও একটু দর্শক ভাই দেখেন।
সামনে দিয়ে একটু হাঁটায় নিয়ে যান।
জি জি, আঠাশ লিটার ভাই একবার জেনুইন গ্যারান্টি।
দুধের গ্যারান্টি কেমন দেবেন জিহাদ ভাই? একদম জেনুইন গ্যারান্টি আঠাশ লিটার,
আঠাশ লিটার যে ভাই লিখ আমার বাসায় এসে দুই দিন চার দিন থাকি দেখে নি যাবে ভাই।
দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি জি জি
দর্শকরা দেখেন জেনুইন আঠাশ লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবেন।
জি জি জি,
সারা বাংলাদেশে একই রকম গ্যারান্টি থাকবে আঠাশ লিটার।
একই রকম মানে কি দর্শক ভাইরা দেখান আল্লাহর রহমতে দুই দিন চার দিন থাকি।
দর্শকরা দেখেন গরুটা আমরা হাঁটায় আপনাদের দেখায় দিচ্ছি, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি জি
আচ্ছা জিহাদ ভাই, এই গাভীর দাম কেমন চাচ্ছিলেন?
এই গাভীটার দাম চাচ্ছি ভাই দুই লক্ষ নব্বই হাজার টাকা।
দুই লক্ষ নব্বই হাজার। এ গোড়া দাঁড় করান, স্থির করেন, দাম বলে দিচ্ছে, ভালো করে দেখাই এবার।
জি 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 দর্শক ভাই দেখেন যে কি কোয়ালিটির গরু।
দুই লক্ষ নব্বই হাজার টাকা।
হ্যাঁ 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 ইনশাল্লাহ দর্শক ভাইরা হালকা পাতলা আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
দাম দরে কি সুযোগ চলবে ভাই? জি জি জি
আর এসব কোয়ালিটির গরু ভাই চার লাখ পাঁচ লাখ টাকা চাইলেও মানায় ভাই।
জি জি জি
এসব কোয়ালিটির গরু মনে করেন যে বড় বড় খামারে গেলে কয়টি আছে ভাই দেখান তো।
জি জি জি
আমি যে এত কষ্ট করে মিলাইছি গরুগুলা, দর্শক ভাইরা তো গিরাজি করে না ভাই।
আচ্ছা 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 অরিজিনাল মহিষ অস্ট্রেলিয়ান গাভী, খামারে এসে দুই চার দিন থেকে যাচাই বাছাই করে।
দর্শক ভাইরা একটু দেখান কি কোয়ালিটির গরু। হ্যাঁ যে বাইরের যেসব গরুগুলা দেখেন না, কালা কালা বিগ বিগ উলানলি ঘুরে, এইসব সেই গরু ভাই।
জি জি আচ্ছা আচ্ছা খামারে এসে দুই চার দিন থেকে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ দর্শক ভাই নিতে পারবে ভাই।
আচ্ছা, দাম দরের সুযোগ চলবে ভাই,
হ্যাঁ ইনশাল্লাহ দর্শক ভাই আলাপ আলোচনার সঙ্গে নিতে পারবে।
নিতে পারবে।
জি
তাহলে বাইরে সাইড করে দেন, আমরা দুই নাম্বার গাভীটা দর্শক ভাইদের দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ দেখেন
সিরিয়ালের দুই নাম্বারে জিহাদ ভাই গাভী নিয়ে আসছেন আরো একটা মাশাআল্লাহ সাদা কালো রঙের বাচ্চা সহ গাভী। ভাই আজকে যে কটা গাভী দেখাচ্ছে সবগুলো বিগ বিগ সাইজের গাভী, এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
যে এটা একটা অরিজিনাল হলস্টার ফ্রিজিয়ান ভাই।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি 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 তারপরও দেখান ভাই এর রগগুলা দেখান যে মনে করেন যে দুধের রগগুলা মানে এখনই মনে হচ্ছে ভাইসি ফাইটি বাড়া আছে।
হাত দে, হাত দিয়ে দেখান ভাই, হাত দেন দেখি, হাত দিতে হবে কারণ শান্তশিষ্ট গরু দেখতে হবে।
একবারে দেখেন কিচ্ছু বলবে না ভাই। এই দেখেন প্রত্যেকটা গরু শান্ত ভাই, আমার প্রত্যেকটা গরু শান্ত, যে কোনো আমার মা বোন দোয়া আমার বাড়িতে এসে দেখলি যাবে ভাই। আরে দেন উলানের জায়গা মনে হচ্ছে, দেখেন এই যে চামড়া চামড়া দেখেন, চামড়া দেখেন যে চামড়া টান দিচ্ছি একটু মানে কি সুন্দর বলতে চাই দেখেন।
জি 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 মাশাআল্লাহ।
একবার রসুনের চোষা ভাই দেখেন, এই দেখেন রসুনের চোষা দেখছেন।
আচ্ছা, একদম রসুনের চোচার মতো না? দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। ভাই সাথে কি বাচ্চা আছে গাভীটার?
সাথে ভাই একটা ফুটফুটে সার বাচ্চা আছে ভাই।
ষাঁড় বাচ্চা। এই গাভীটা সরাই দেন, ভালো করে বাচ্চাটা দেখাই।
জি
দর্শকরা দেখেন জিহাদ ভাইয়ের এই কালেকশনে সবগুলো খুব ভালো মানের গাভী দেখাচ্ছে আপনাদের।
জি জি
আপনারা চাইলে সরাসরি জিহাদ ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। এটা ষাঁড় বাচ্চা, বাচ্চাটা বয়স কতদিন?
জি ভাই সার বাচ্চা। বাচ্চার বয়স আজকে ভাই ষোলো দিন, মানে যে কটা গরু দেখাচ্ছি ভাই সব মানে পরিপূর্ণ দুধ ইনশাল্লাহ হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, পরিপূর্ণ দুধ হয়ে গেছে।
জি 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 ইনশাল্লাহ পরিপূর্ণ দুধ নাবি গেছে ভাই।
আচ্ছা, পরিপূর্ণ দুধ চলে আসছে। আর এই যে মাথার
আর গোটা চারটা বাদ দেন ভাই চার জায়গায়, এত সুন্দর ভাই দেন চারটা বাদ চার জায়গায় দেখছেন, এত সুন্দর ভাই চার জায়গায়, খুব সুন্দর চার জায়গায়।
জি চারটা বাটি চার জায়গায় ছাড়। জি
আর দুধের মানে এসব বড় বড় খামারিরা এসব গরুগুলা পালে ভাই, বুঝছেন, খুব মানে আমি দেখেছি ভাই বড় বড় খামারিরা এসব গরুগুলা খুবই পছন্দ করে।
জি আচ্ছা আচ্ছা জি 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 বড় বড় খামারিরা ভাইরা এসে জি
যে এর মাজাটা দেখেন ভাই কি সুন্দর, মানে বেশি গায়ে রসও নেই, মানে বেশি রস নেই গায়ে, বুঝছেন ভাই।
আচ্ছা আচ্ছা, মানে এসব গাভী একটু গায়ে কাবু হয় ভাই, কি জন্য বলেন তো ভাই?
জি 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 অরিজিনাল মনে করেন দুধের গরু ভাই।
দুধের গাভী, দুধের গাভী গায়ে একটু কাবু হয়ে থাকে।
জি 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 একটু গায়ে খাবো হয়।
আর দুধের গ্যারান্টি কেমন থাকবে এই গাভীটার?
এই গাভীটা যে ভাই লিখ ছাব্বিশ লিটার একবার জেনুইন গ্যারান্টি, ছাব্বিশ পঁচিশ এরকম গ্যারান্টি ইনশাল্লাহ।
বাচ্চারা ছেড়ে উলানে লাগাই দেন তো দেখি, বাচ্চারা ছাড়েন, ছাড়ে একটু উলানে লাগান দেখি।
জি একবারে খুব সুন্দর ভাই দেখেন দর্শক ভাই।
আচ্ছা, আমরা ভাই যেটা লিগেল সেটাই দেখাবো ভাই। ওই পালে লাগান, যে পালে দহন করেন দুধ ওই পালে লাগান।
জি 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 একটু লাগাচ্ছি দেখেন।
দর্শকরা দেখেন দুই নাম্বারে দেখাচ্ছি আমরা, বাচ্চা লাগায় দেখাই দিচ্ছি আপনাদের।
জি জি দর্শক ভাই দেখেন, এই দেখেন ভাই চারটা বাদ দেন চার জায়গায় দেখেন খুব সুন্দর।
জি জি চারটা পাট জি জিহাদ ভাই লাইছে টানে দর্শক ভাই দেখায় দেন।
এই দেখেন, এই দেখেন ভাই দেখছেন, চারটা বাট খুব সুন্দর ভাই চার জায়গায়।
জি দর্শকরা দেখেন আচ্ছা আচ্ছা
আর দোয়া এত জুত ভাই, দেন মনে হচ্ছে মাটি ফাইটে যাচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা, চারটে বাড়ি ক্লিয়ার আছে তো?
এ দেখেন, এ দেখেন ভাই, দেখছেন খুব সুন্দর ভাই, দেখেন দেখছেন
হ্যাঁ চারটে। জি। আচ্ছা ভাই, এই সাইডে কি দুধের ব্যান ওইটা?
এই যে ভাই দুধের ভ্যান, মানে দুই সাইডে মানে বুকে পিঠে দুধের ভ্যান ভাই দেখেন। আরে দেন এত সুন্দর উলানে যে কোনো মা বোন ইনশাল্লাহ ডনকে খাট পারবে। আর দেন বান মানে দেন এখনো অনেক জায়গা ভাই, বুঝছেন, খুব সুন্দর জায়গা।
আচ্ছা, একদম গ্যারান্টি সহকারে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ দর্শক ভাই আমার বাসায় এসে দুদিন চার দিন থাকি দেখলে যাবে ভাই।
একদম জেনুইন দুধের গ্যারান্টি কেমন দিবেন ভাই?
এই গাভিটা যে ভাই লিখ ইনশাল্লাহ দুই বেলা দিয়ে ইনশাল্লাহ পঁচিশ লিটার দুধ একবার গ্যারান্টি ভাই।
একদম পঁচিশ লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে আপনার কাছ থেকে।
জি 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 জি
আচ্ছা, একটু খুলে একটু হাঁটায় দর্শক ভাই দেখায় দেন।
জি ইনশাল্লাহ খুলি হাঁটাচ্ছে।
যত পঁচিশ পঁচিশ লিটার দুধের গাভী অবশ্যই একটু গ্যারান্টি নিতে হবে,
জি আল্লাহর রহমতে যে কোনো মা বোন ইনশাল্লাহ আমার বাসায় এসে দেখলে যাবি ইনশাল্লাহ, কোনো ইনশাল্লাহ কোনো একটু ই না আল্লাহর রহমতে।
কোনো ঝামেলা কিংবা কোনো কিছু হবে না, দেখে শুনে যাচাই করে নিতে পারবে, যে কোনো প্রান্তে নিয়েও যাবে।
জি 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 জি
আশা করি কোনো রিস্ক হবে কি জিহাদ ভাই?
আল্লাহর রহমতে কোনো রিস্ক নেই ভাই।
নির্ভয় নিতে পারবে।
আল্লাহর রহমতে গরুটা ইনশাল্লাহ দেখান, এসব গরুগুলা খুবই কম পাওয়া যায় ভাই, বুঝছেন।
আচ্ছা জি
আজকে যে তিনটা গরু দেখাচ্ছি মানে ইনশাল্লাহ নিজের জিনিসই করবো না, দর্শকের ভালো লাগলে নিবি ভাই, কোনো সমস্যা।
জি, দাম কেমন চাচ্ছেন জিহাদ ভাই?
এই গরুটার দাম চাচ্ছি ভাই দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
জি জি জি
দাম দরে কি সুযোগ আছে?
হ্যাঁ ইনশাল্লাহ দর্শক ভাই আলাপ আলোচনা করে নিতে পারবেন।
দাম দর করে নিতে পারবে, যে কোনো প্রান্তে নিয়েও যাবে, আশা করি কোনো রিস্ক থাকবে না।
জি কোনো রিস্ক নেই ভাই, বাচ্চাগুলো ইনশাল্লাহ বয়স হয়ে গেছে ভালো, খুব সুন্দর সুন্দর বাচ্চার সাথে আল্লাহর রহমতে দর্শক ভাইরা গরুগুলা দেখে বুঝতে পারবেন।
জি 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 জি, দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি জি
জি জিহাদ ভাই, তাহলে সাইড করে দেন, চলেন তিন নাম্বার গাভিটা দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ দেখান দর্শক ভাই, বিশেষ করে যে এক নাম্বার গরুটা দেখাইলেন ভাই, এক নাম্বার দুই নাম্বার গরুগুলা খুব সুন্দর ভাই।
জি হ্যাঁ
আমার নিজের মুখের কথা না ভাই, দর্শক ভাইরা তো এসব আমার, আমরা ক্ষুদ্র খামারি ভাই, বুঝছেন। আমার এই খামারিতে মনে করেন যে দর্শক ভাইরা গরু নিতে চায় না, এসব গরুগুলা যদি বড় খামারে হতো দর্শক ভাইরা ঠিকই কিন্তু কিন্তু ভাই আমার এতেন দর্শক ভাই তো নিতে চায় না।
জি ঠিকই কিন্তু। জি দর্শকরা তো বোঝেন না, ছোটো ছোটো খামারে ভালো জিনিস পাওয়া যায়।
হ্যাঁ ভাই আমি খুব কষ্ট করি ভাই, আমরা দশ জায়গায় এক জায়গায় ঘুরি একটা করে গরু কিনি ভাই।
আচ্ছা চলো আমরা তিন নাম্বারটা দেখাই।
হ্যাঁ
সর্বশেষ তিন নাম্বার সিরিয়ালে জিহাদ ভাই গাভী নিয়ে আসছেন আরো একটা বাচ্চা সহ। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
যেটা একটা ইন্ডিয়ান ফিজিয়ান এবং জার্সির মিক্স ভাই।
ইন্ডিয়ান ফিজের এবং জার্সির মিক্সড।
জি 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 এই গাভীটা ভাই দুই দাঁত থেকে মনে হয় এক দাঁত ভাই তিন দাঁত হয়েছে মনে হয়, চার দাঁতই ধরা চলে ভাই।
এই গাভীর দাঁতে কয়টা আছে জিহাদ ভাই? চার দাঁতে ধরা চলে।
জি জি সাথে ভাই দেখেন এত সুন্দর মানে বাচ্চা, মেয়ে বাচ্চা ভাই, বকনা মেয়ে বাচ্চা।
কি বাচ্চা এটা ভাই? বকনা বাচ্চা।
জি জি বাচ্চার বয়স ভাই আজকে বারো দিন হয়েছে ভাই।
বাচ্চাটার বয়স কতদিন জিহাদ ভাই? বারো দিন।
জি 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 জি
আচ্ছা, এটা তো এরই বাচ্চা। আচ্ছা আচ্ছা, মাছ গা হাত পা চাটতেছে দেখলে তো বোঝা যাচ্ছে।
<laughs> জি দুই দাঁত থেকে চার দাঁতই হয়েছে ভাই।
গাভীর দাঁতে কয়টা বলছেন? দুই দাঁত থেকে চার দাঁতই হয়েছে।
জি আর চারটা বাদ দেখেন ভাই কি সুন্দর বাদ।
জি, চারটা বাটি মাশাআল্লাহ দেখতে পাচ্ছি, চার দাঁতে সারানো আছে।
জি জি চার জায়গায় ছাড়ানো আছে ভাই।
দর্শকরা দেখতেই পাচ্ছেন চারটা বাট চার দাঁত।
এসব গরুগুলা মনে করেন যে দর্শক ভাইরা যারা গৃহস্থ মানুষ বুঝছেন ভাই, যে কটা গাভী দেখালাম আমারে ভাই এখন বাংলাদেশের জিনিসপাতির যে দাম হয়েছে এসব গরুগুলা তোর মনে করেন যে মানে গরিব খামারিরা কিনতে পারবে না ভাই, বুঝছেন।
জি
যে তিনটা গাভী দেখালাম এসব গরুগুলা অনেক লোক আশা করতে যে ধান বিক্রি করে সারে এসব গাভীগুলা কিনবো, ধান বিক্রি করে এসব গাভীগুলা কিনবে, যেভাবে হোক আশা করতেছে একটা ভালো গরু পাইলে প্রত্যেক বছর একটা একটা করে বাচ্চা দিবে, আমি ব্যস্ত ভাই।
জি ভাই। আচ্ছা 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 আচ্ছা
এইসব গরুগুলা ইনশাল্লাহ যে কোনো মা বোন ইনশাল্লাহ পাইলে খাতে পারবে। দর্শক ভাইরা হাঁটাচ্ছে দেখেন, দর্শক ভাইরা গাভীগুলার কোয়ালিটিটা।
জি জি, দর্শক ভাইরা কোয়ালিটি জাতমান দেখে গরুগুলো সংগ্রহ সংগ্রহ করতে পারবে।
জি জি দর্শক ভাই দেখেন না, দেন হাঁটাচ্ছে দেখেন দর্শক ভাই,
একটু গরুগুলো খুলে একটু হাঁটায় দর্শক ভাই দেখায় দেন।
আল্লাহর রহমতে দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবেন ভাই।
জি,
কোয়ালিটিগুলো ওটা কোয়ালিটিটা দেখেন এত সুন্দর ভাই, দুইটা দাঁত থেকে চার দাঁত খাইছে, ওটা কোয়ালিটিটা দেখেন।
জি জি দর্শকরা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী, জাতমান দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি দর্শক ভাই আমার বাসায় এসে দুই চার দিন থাকি দেখে নিয়ে যাবে। এবং ধরো
দর্শকরা দেখতেই পাচ্ছেন।
কেবল দেখেন ভাই একবার জালি গরু ভাই, এসব বাচ্চা গরু ভাই, বুঝছেন?
দুধের গ্যারান্টি কেমন থাকবে ভাই?
আচ্ছা একটা বার দেখেন ভাই কি সুন্দর চার জায়গায় দেখেন দর্শক ভাই দেখেন কিচ্ছু কয় না ভাই দেখেন।
হাত হাত লাগাইছে, হাত লাগাইছে দর্শক।
আরে দেখেন আগেও একটু গরুটা আগে আমি দর্শক ভাই দেখাচ্ছি, যে কোনো মা বোন এ দেন ভাই বাচ্চার দিক ধরেন, এ দেখেন ভাই কি সুন্দর দেখেন আল্লাহর রহমতে কিচ্ছু কয় না ভাই, দেখছেন চারটা বার কি সুন্দর।
জি জি চারটা বাটি সুন্দর ক্লিয়ার আছে, দর্শকরা এসে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি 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 যে কোনো বাইরে বাই করে তো ভাই এটা দুধ যে ভাই লিখ ইনশাল্লাহ বাইশ লিটার একবার জেনুইন গ্যারান্টি হবে ভাই।
দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ কেমন দিবেন গাভীটা? একদম জেনুইন বাইশ লিটার সারা বাংলাদেশ।
জি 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 গরুগুলা বাইরে বের করে না তো, গ্রামগঞ্জ থেকে খুব কষ্ট করে নিয়ে আসি, বাইরে বের করে না গরুগুলা খুব সাধনা গরু।
যে জি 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 হ্যাঁ হ্যাঁ যে যে যেখান থেকে নিক না কেন একদম জেনুইন গ্যারান্টি সহকারে আপনার কাছ থেকে নিতে পারবে এই গাভীটা।
জি আমার বাসায় এসে দুই দিন চার দিন থাকি দেখলি যাবে ভাই।
দাম কেমন চাচ্ছিলেন জিহাদ ভাই?
এই গাভীটার দাম চাচ্ছে ভাই দুই লক্ষ আটচল্লিশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ আটচল্লিশ হাজার।
জি দুই লক্ষ আটচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছি ইনশাল্লাহ। দর্শক ভাইরা দেখেন যে গরুগুলার কোয়ালিটিটা কি, আর ইনশাল্লাহ দর্শক ভাইরা যে ভাই লিখ যে মা বোনের লিখ আমার বাসায় এসে দুদিন একদিন থাকি দেখে যাবে ভাই।
জি দেখে শুনে নিতে পারবে।
জি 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 আর গরুগুলার পিছনে কিন্তু অনেক জায়গা ভাই, দর্শক ভাই দেখেন দেখেন খুব সুন্দর হিসাবের দ্বারা থেকে দেন ভাই উলানের পালানের দিকটা দেখেন।
আচ্ছা আচ্ছা, দর্শকরা যাচাই। জি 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 মাশাআল্লাহ।
আমরা ভাই প্রত্যেকটা গাভী ইনশাল্লাহ তো মনে করেন যে দুধ ঠেক দিনে ভাই, সব জালি বাচ্চা তো বারো দিন তেরো দিনকার বাচ্চা, যে ভাই লিখ আমার বাসায় এসে দুই বেলা দুধটা দেখে শুনলে যাবে ভাই।
হুম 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 দেখে শুনে নিতে পারবে।
জি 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 আরে দেন ভাই মাজারা দেন কত ভারী প্রত্যেকটা গরু ভাই, বিশেষ করে মাজারা গুলা দেখবেন।
আচ্ছা, তো জিহাদ ভাই মাজাটা ভারী আছে।
জি জি জি
আচ্ছা, সব দিক দেখে নিতে পারবে।
হ্যাঁ
জিহাদ ভাই গাভী তো খামারে আরো দেখলাম, ওইগুলো কি দেখাবেন না আজকে?
আজকে ভাই স্যাম্পল হিসাবে যে বিশেষ করে মনে করেন যে দর্শক আজকে তো ভাই প্রতিবেদন দিতাম না, গরু একটা মিলাইছি খুব কষ্ট করে ইন্ডিয়ান মসি অস্ট্রেলিয়ার গরু, মানে বিশেষ করে তিনটা গরু এই জন্য দেখালাম ভাই।
জি জি তিনটা গাভী সেজন্য একসাথে দেখাইলেন।
জি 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 এই জন্য দেখালাম।
আচ্ছা, দর্শক দর্শক ভাই দুধের সব
আর যে দর্শক ভাই লিখ ইনশাল্লাহ বিশেষ করে ইন্ডিয়ান মসি অস্ট্রেলিয়া গরুটা যদি লেয় কেউ আমার বাসায় দু একদিন থাকি যেন দেখলে, বিশেষ করে যদি যদি ভাই তারে যদি টেকার ময়ে থাকে তাহলে আমার বাসায় যেন যদি একটা আসি দেখিলে ভাই, এটুকুই পাবো।
হুম আচ্ছা আচ্ছা, এসে দে এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি জি
সর্বশেষ আপনার নাম পরিচয় ঠিকানা জানিয়ে দেন।
আমার নাম মোহাম্মদ জিয়াদ হোসেন, হাবিবা dairy farm, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ভাই।
দাশুড়িয়া।
জি জি ভাই জি
আপনি মূলত গাভী গরু বিক্রি করে থাকেন। খামারে আসবে, দুদিন চার দিন থাকবে, দুধ দহন করবে, দেখে নিতে পারবে।
জি ইনশাল্লাহ আমার বাসায় এসে দু একদিন থাকি দেখলে যাবে ভাই।
আজকে খালি তিনটাই দেখাবেন?
যে আজকে তিনটায় ভাই স্যাম্পল হিসাবে বললাম না, মানে আকর্ষণীয় গাভীর ওই যে আপনার ওই মসি অস্ট্রেলিয়ার গাভীটা পাইছিলাম, এই জন্য অনেক দর্শক ভাই চাই গোটা আমি প্রেগনেন্টে কিনেছিলাম, ইনশাল্লাহ এখন পরিপূর্ণ উলান মানে পরিপূর্ণ দুধ নাবি গেছে, বাচ্চারাও পরিপূর্ণ দুধ নাবি গেছে, যাতে দর্শক ভাই যেখানেই লাগে যাতে কোনো রিস্ক না হয় এই জন্য এখন পরিপূর্ণ দুধ নাবি গেছে, আর বাচ্চাটারও পনেরো ষোলো দিন বয়স হয়ে গেছে, এই জন্য দর্শক ভাই দেখালাম ভাই।
জি হুম হুম আচ্ছা, আজকে এই পর্যন্তই।
জি ভাই আজকে এ পর্যন্ত।
অসংখ্য ধন্যবাদ জিহাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।